সন্ধ্যা নদীর কোল ঘেঁষে সারি সারি ছাউনিতে সাজানো বিশাল এক মজমা আলোকিত হয়ে উঠেছে জিকির আর কোরআনের পবিত্র সুরে। নরম আলোর নিচে লাখো লাখো মুসল্লির উপস্থিত ছারছীনা দরবার শরীফে। পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার স্বরূপকাঠী শহরের উত্তর পাশে মনোরম সন্ধ্যা নদীর তীরে বিস্তৃত এই দরবার শরীফের আধ্যাত্মিক ইতিহাস আজ শতবর্ষ ধরে দীপ্তমান। প্রতিষ্ঠাতা নেছারউদ্দীন আহমদ রহমতুল্লাহ আলাই উনিশশো বাউন্ন সালে ইন্তেকালের পর এই দরবারের নেতৃত্ব গ্রহণ করেন তার যোগ্য উত্তরসূরি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই। এরপরই দায়িত্ব পালন করেন শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই। সেই ধারাবাহিকতারই আজকের উজ্জ্বল রূপ ছারছীনা দরবার শরীফ। প্রতি বছর তিনটি নিয়মিত মাহফিল অনুষ্ঠিত হয় এই দরবারে। অগ্রহায়ণের চোদ্দ থেকে ষোলো, মাঘের ষোলো থেকে আঠারো এবং ফাল্গুনের সাতাইশ থেকে উনত্রিশ তারিখে। এবার চলছে অগ্রহায়ণের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, এক আধ্যাত্মিক সমাবেশ, যেখানে দেশ বিদেশ থেকে আসেন লাখো ধর্মপ্রাণ মুসল্লি। গতকাল বাদ মাগরিব হিজবুল্লাহর আমির ও ছারছীনা দরবারের বর্তমান পীর শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন দোয়া মুনাজাত ও উদ্বোধনী বয়ানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মাহফিলের শুভ উদ্বোধন ঘোষণা করেন। তিন দিন ব্যাপী এই মাহফিলে দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম বয়ান পেশ করছেন। আর প্রতিদিন ফজর ও মাগরিব বাদ বিশেষ তালিম করেন ছারছীনা দরবারের বর্তমান পীর। মাহফিলকে সফল করতে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে জমিয়তে হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ সহ দরবারের সব পর্যায়ের নেতাকর্মীরা। জনস্রোত সামলাতে রয়েছে মেডিকেল ক্যাম্প, নিরাপত্তা টিম সহ প্রয়োজনীয় সব আয়োজন। প্রশাসনও নিয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। জানা যায়, দেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের অতিথিরাও যোগ দিচ্ছেন মাহফিলে। বিশেষত দ্বিতীয় দিনে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর আগামী সোমবার বাদ জোহর আখেরি বয়ান ও মুনাজাতের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের অগ্রহায়ণ মাহফিলের। আধ্যাত্মিক আলোয় ভরা ছারছীনা দরবার শরীফ, যেখানে জিকির, ইবাদত আর ইলমের এই বিরাট সমাবেশ প্রজন্ম ধরে ছড়িয়ে দিচ্ছে শান্তির পথ, সুন্নার দাওয়াত আর রুহানিয়তের আলো। মুফতি আব্দুল্লাহ তামিম, সময় সংবাদ, ঢাকা।